আসসালামু আলাইকুম। ফার্স্ট অফ অল আমি বলতে চাই আল্লাহর দরবারে লাখো শুকরিয়া যে আমি আজকে এই পজিশনটাতে আসতে পারছি। আমি মোহাম্মদ আদনান আলম রোহান, আমি চট্টগ্রাম থেকে আসছি। আমি চট্টগ্রাম থেকেই সবগুলো এক্সামে অ্যাটেন্ড করছি। আমি চট্টগ্রামের মুসলিম হাই স্কুলের একজন শিক্ষার্থী। সো আমি যখন 33টা এক্সাম পার করছি তখন আমার পজিশনটা মোটামুটি ভালো ছিল, কখনোই বলবো না। আমি 69th হয়েছি। আমি ফার্স্টে জানতাম প্রথম 50 জনকে হয়তো রাখা হবে, সো আমি অনেকটা আশা ছেড়েই দিয়েছিলাম হয়তো আর কিছু হবে না। কিন্তু আমাকে কল দেওয়া হলো যে চট্টগ্রামের চকবাজার ব্রাঞ্চে গিয়ে এক্সামটা দেওয়ার জন্য। পরে আমার এক্সামটা আমার খুবই ভালো গেছে আলহামদুলিল্লাহ। তো এরপর আমি জানতে পারলাম যে আমি এখানে অষ্টম স্থান অধিকার করেছি। সো এটার জন্য আমি অবশ্যই আল্লাহর দরবারে শুকরিয়া এবং ACS Future School কে অনেক বেশি ধন্যবাদ ভাই, আপনাদের ক্লাসগুলো অনেক বেশি হেল্পফুল ছিল। আমি এমন না যে 33টা এক্সাম বা 33 ডেজ ক্যাম্পেইন থেকে আপনাদের ফলো করে, আমি বছরের শুরু থেকে আপনাদেরকে ফলো করতেছি এবং আপনাদের ক্লাসগুলো আমি Oneshot ক্লাসগুলো মোটামুটি এসএসসি 25-এর যে মডেল টেস্টের ক্লাসগুলো ছিল ওগুলোও আমি করছি। আমার আপনার বিশেষত যে ত্রিকোণমিতির ক্লাসটা ছিল ওটা অন্তত 3-4 বার দেখা হয়েছে। মাসরুর ভাইয়ের ক্লাসগুলো আমার অন্তত 5 থেকে 6 বার করে দেখা হয়েছে। মানে আমি আপনাদের ক্লাসগুলো থেকে এতটা বেশি উপকৃত হয়েছি। Thank you আপনাদেরকে।
Thank you, thank you Adnan.